এ ব্রাহ্মণ কন্যা বাল্যকালে ওকে অপহরণ করে পালানোর সময় নৌকো বিভ্রাটে ও সমুদ্র তীরে এসে পড়েছিল। কাপালিক ওকে উদ্ধার করে নিজের সাধনের জন্য প্রতিপালন করেন, নিজের প্রয়োজন সিদ্ধ করেন। এই কন্যা নিষ্পাপ, পবিত্র।
কপালকুণ্ডলা, কপালকুণ্ডলা, কোথায় তুই?
পথিক, তুমি কি পথ হারিয়েছ? তুমি কি পথ হারিয়েছ?
দাঁড়া, একটা ভিক্ষা আছে।
কি?
তোমাকে চিরদিন মা বলে ডেকেছি, তোমাকে মায়ের চেয়ে বেশি স্নেহ করি। বলো, বলো, আমার ভিক্ষা অমান্য করবে না?
করব না।
আমার ভিক্ষা, তুমি ওখানে ফিরে যেও না।
কেন?
গেলে তোমার রক্ষা নেই।
সে তো জানি।
তবে আর জিজ্ঞাসা করো কেন?
তাহলে আমি কোথায় যাব?
এই পথিকের সঙ্গে দেশান্তরে যাও।
কপালকুণ্ডলা চুপ করে রইলেন। অধিকারী বললেন,
কি ভাবছ?
যখন তোমার শিষ্য এসেছিল তখন তুমি বলেছিলে কোনো যুবতীর এভাবে যুবকের সঙ্গে যাওয়া অনুচিত, তাহলে এখন কেন যেতে বলছো?
অধিকারী বললেন,
আমি সম্প্রদান করব।
গোধূলি লগ্নে নবকুমারের সঙ্গে কাপালিক পালিতা সন্ন্যাসিনীর বিবাহ হল।
কপাল কুণ্ডলে।